এক মানসিক ভারসাম্যহীন মহিলার জলে ডুবে মৃত্যুকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য হাওড়া জগৎবল্লভপুর থানার ইসলামপুর এলাকায়। পরিবার সূত্রে যেটা জানতে পারা গেছে, জগৎবল্লভপুর থানার ইসলামপুর এলাকার বাসিন্দারা বয়স উনষাট বছর বয়সী মমতাজ বেগম নামের ওই মহিলা প্রতিদিনের মতো গতকাল রাতেও খেয়ে নিজের ঘরে ঘুমোতে যান। কিন্তু আজ সকালে ওই মহিলা ঘরে না থাকার কারণে এলাকার বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করে। আজ বিকেল তিনটে নাগাদ পাশের পাড়ার একটি পুকুরে তার মৃতদেহ ভাসতে দেখে বাড়িতে খবর দেওয়া হয়। পরিবারের তরফ থেকে যেটা জানতে পারা গেছে, মমতাজ বেগম মানসিক ভারসাম্যহীন ছিলেন, তাকে ওষুধ খাওয়ানোও হচ্ছিল। আজ সকালে বিষয়টি জানাজানি হতেই এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাস্থলে জগৎবল্লভপুর থানার পুলিশ দেহটিকে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে।
মারা কি করে গেল আমরা জানি না।
আচ্ছা।
কারণ হচ্ছে ও প্রতিদিন কাউকে ঘুমের ওষুধ খাওয়াতে হয়, কারণ ব্রেনের ডিফেক্ট আছে, কদিন ধরেই পাগলামোপনা করছে।
হুম।
হ্যাঁ, রাতে এর আগেও দু একবার বেরিয়ে গিয়েছিলো।
হুম।
তো আমি তারপরে রাত্রে একবার দুটোর সময় গিয়ে রাস্তা থেকে টেনে এনেছিলাম। তারপরে গতকালকে রাত্রি নটার সময়, নটার মধ্যেও খেয়ে নেয় রাতের খাবার। খেয়ে নিয়ে ওর যে রুম আছে সেই রুমেতে ওকে, ওর রুমেতেই ছিল। পরে সকালবেলা যখন আমরা ঘুম থেকে উঠি পাঁচটা নাগাদ, তখন দেখছি রুমে নেই।
উনি কি মানসিক ভারসাম্যহীন ছিলেন?
মানসিক ভারসাম্যহীন,
আর কতদিন ধরে এরকম চলছিল ওনার?
মানসিক ভারসাম্য ও তো জন্মগত থেকেই ছিল সম্ভবত।
আচ্ছা, আর তারপর কখন খবর পেলেন?
তারপরে আমরা এদিক ওদিক করে সকাল থেকে সব চারিদিকে খোঁজাখুঁজি করলাম, খোঁজাখুঁজি করে পেলাম না। আজকে তিনটে কত নাগাদ দেখলাম ওই আপনার লোক সব হয়ে গেছে বাড়িতে যে মারা গেছে মারা গেছে। আমি বাইরে বেরিয়ে খবর পেলাম যে একটা পাশের পাড়া পুকুরে বডি পড়েছিল, মানে ভেসে উঠেছে। তারপর নিশ্চয়ই তার অনেকক্ষণ আগে নিশ্চয়ই বডিটা পড়েছে, তাহলে ভাসতে তো সময় লাগবে।
তারপর আচ্ছা, তারপর কি জগৎবল্লভপুর থানার পুলিশ গিয়ে হাসপাতালে নিয়ে এসেছে?
হ্যাঁ, তারপরে আমি তার আগে জিডি করেছিলাম।
হুম।
তারপর আমি স্যারকে আবার ফোন করলাম, স্যার এই ব্যাপার আছে,
আচ্ছা।
বডি পাওয়া গেছে, বডি
কাকে ফোন করেছিল?
আমাকে যে টোল ফ্রি নাম্বার যেটা আছে না
থানায় ফোন করেছিল
থানায় ফোন করে আমি জানিয়ে দিয়েছিলাম
থানা।
যে আমরা পেয়েছি।
আমরা বডি পেয়েছি স্যার। হ্যাঁ
কি মনে হচ্ছে, পড়ে গিয়েই মারা গেছে?
হ্যাঁ, কারণ ও তো মানসিক ভারসাম্য, রাত্রে এদিক ওদিক বেরিয়ে যেত।
হুম।
আমরা যতটা পারি চেষ্টা করি এ করে রাখার।
আচ্ছা।
তারপরেও বেরিয়ে গিয়ে অন্য জায়গায় গিয়ে একটা এ ছিল, পুকুর ছিল, পুকুরে সম্ভবত গিয়ে রাস্তায় হয়তো চিনতে পারেনি, পুকুরে গিয়ে পড়ে গেছে।
আচ্ছা, উনি কি চোখে দেখতে পেতেন?
চোখে একদম আবছা, মানে দেওয়াল ধরে ধরে যাতায়াত করতো।
আচ্ছা, উনি কে কে হন আপনার?
আমার পিসি হয়
পিসি। কি নাম ওনার?
মমতাজ বেগম,
মমতাজ। আপনার নাম?
সারফরাজ খান,
আচ্ছা, ঘটনাটা কোন জায়গায় ঘটেছে? মানে জায়গাটার নাম কি?
ইসলামপুর দক্ষিণ। ঘটনাটা ঘটেছে ইসলামপুর মধ্যম খাঁপাড়াতে রয়েছে ওটা।
ঠিক।